শুনছেন সত্যজিৎ রায়ের প্রোফেসর শঙ্কু ও আদিম মানুষ, আজ তার দ্বিতীয় ও পরিশেষ পর্ব। আজকের গল্প শুরু করার আগে আগের পর্বটি একটু ছোট্ট করে বলে দিই। পশ্চিম জার্মানির হামবুর্গ শহরের নৃতত্ত্ববিদ ডক্টর ক্লাইন দক্ষিণ আমেরিকার আমাজন জঙ্গল থেকে এক উপজাতির সন্ধান পান এবং তাকে নিজের বাড়িতেও নিয়ে আসেন। আর সেই উপজাতিটি হলো একটি আদিম মানুষ। তাকে দেখার জন্যই ক্লাইন প্রফেসর শঙ্কুকে আমন্ত্রণ জানিয়েছেন, সঙ্গে আরও তিনজন বৈজ্ঞানিককেও। এছাড়া প্রফেসর শঙ্কুর সঙ্গে তার দুই বন্ধুও যান, ক্রোল ও সন্ডার্স। এরপরই সকলে মিলে হাজির হয় ক্লাইনের বাড়িতে, আর সেখানে তারা আদিম মানুষটিকে দেখে। তবে এরই মধ্যে প্রফেসর শঙ্কু একটি আবিষ্কার চালান, তা হলো একটি ড্রাগ, যার জন্য দরকার এক চামচ এভিলিউটিন, যা প্রফেসর শঙ্কুর কাছে এখন নেই, তবে আছে ক্লাইনের কাছে। আর এই এক চামচ এভিলিউটিন পেলেই আবিষ্কার সফল হবে প্রফেসর শঙ্কুর। এর পরের অংশটি আপনি আজকে শুনছেন। চলুন তাহলে আর দেরি না করে শুরু করা যাক। গল্প পাঠে আমি সায়ন্তিকা। শুরু হচ্ছে প্রফেসর শঙ্কু ও আদিম মানুষ। আঠারোই সেপ্টেম্বর। আজ সকালে ব্রেকফাস্টের টেবিলে সকলের সামনে আমার এভলিউটিনের কথাটা বললাম। আমার চাকরের ওপর পরীক্ষা করে কি ফল হয়েছে সেটাও জানালাম। আর সবশেষে ক্লাইনের কাছে আমার আর্জি পেশ করলাম, তোমার এলিস্কিরামের এক চামচ পেলেই মনে হয় আমার কাজটা সফল হবে, তার জন্য যা দাম লাগে আমি দিতে রাজি। ক্লাইন দেখলাম রীতিমতো অবাক হলো আমার ঔষধটার কথা শুনে। সে বলল, এক চামচ এলিস্কিরামের জন্য দাম দেবার কথা বলছো? কীরকম মানুষ তুমি! কিন্তু এই ঔষধ তৈরি হলে তুমি কার ওপর পরীক্ষা করবে? সে লোক কোথায়? আমি হেসে বললাম, কেন, তোমার হোমো অ্যাভারনেস তো রয়েছে, তার ওপর পরীক্ষা করলে সে আধ ঘন্টার মধ্যে আধুনিক মানুষ হোমো স্যাপিয়েন্সে পরিণত হবে। আমি ঠিক জানি না, কিন্তু মনে হলো আমার কথাটা শুনে ক্লাইনের চোখে একটা ঝিলিক খেলে গেল। সে বলল, তা এর অ্যান্টিডোট তুমি তৈরি করেছো তো, যাতে সেটা খাইয়ে মানুষকে আবার পূর্ব অবস্থায় ফিরিয়ে আনা যায়? আমি মাথা নেড়ে বললাম, হ্যাঁ, সে ব্যবস্থাও আছে। বাহ, তুমি দেখছি খুব থরো। যাই হোক, আমার একটা ব্যাপার আছে, সেটা আমি বলিনি। আমি জ্যোতিষে বিশ্বাস করি। আজকের দিনটা এই জাতীয় পরীক্ষার পক্ষে ভালো নয়। তোমাকে আমি এলিস্কিরাম দেব কাল, কাল সকালে।
ব্রেকফাস্টের পর আমরা আবার আদিম মানুষটিকে দেখতে গেলাম। আজ দেখলাম তার ভয় অনেকটা কমে গেছে। সে আমাদের দশ হাতের মধ্যে এগিয়ে এসে আমাদের দিকে চেয়ে দেখতে লাগলো। আমার ওপর দৃষ্টি রাখলো প্রায় দু মিনিট। তারপর মুখ দিয়ে একটা রুক্ষ শব্দ করলো, যদিও তার মধ্যে রাগের কোনো চিহ্ন ছিল না। আমার মন থেকে কিন্তু খটকা যাচ্ছে না। অ্যাফারনেসেসের এই বিশেষ নমুনাটিকে দেখলেই আমি কেমন যেন অন্যমনস্ক হয়ে পড়ি। কেন তা বলতে পারবো না, হয়তো বয়সের সঙ্গে আমার চিন্তা শক্তিও কিছুটা হ্রাস পেয়েছে। আঠারোই সেপ্টেম্বর রাত দশটা। আজকে ডিনার খাবার পর থেকেই গাটা কেমন গুলাচ্ছিল। শুধু গা গুলাচ্ছিল বললে ভুল হবে, সেই সঙ্গে মাথাটাও কেমন জানি গোলমাল লাগছিল। চিন্তা উল্টো পাল্টা হয়ে যাচ্ছিল। আমার সঙ্গে আমারই তৈরি আশ্চর্য ওষুধ মিরাকিউরেল ছিল, তার এক ডোজ খেয়ে কিছুক্ষণের মধ্যে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে এলাম। এরকম আমার হয় না, তবে আজ কেন হলো? দশ মিনিটের মধ্যে দরজায় টোকা পড়ল। খুলে দেখি সন্ডার্স আর ক্রোল। ক্রোল বলল, আজ ডিনারে আমাদের পানীয়তে বোধহয় কিছু মেশানো ছিল, মাথাটা ঘুরছে, চিন্তা সব গোলমাল হয়ে যাচ্ছে। সন্ডার্স বলল, তারও একই অবস্থা। আমি তখন দুজনকেই মিরাকিউরেল খাইয়ে সুস্থ করলাম, কিন্তু অন্য তিনজনের কি হবে? আমরা তিনজন ঔষধ নিয়ে ছুটলাম। ওদের ঘর আমাদের জানা ছিল। দরজা ধাক্কা দিয়ে খুলিয়ে সকলকেই ঔষধ দিলাম। সকলেরই একই অবস্থা। পেট্রভ ভালো ইংরেজি জানে, আমাদের সঙ্গে ইংরেজিতেই কথা বলে, কিন্তু এখন সে রাশিয়ান ছাড়া কিছুই বলছে না, তাও আবার ব্যাকরণে ভুল। বার্তেল্লি তার ভাষায় কেবল মাম্মা মিয়া মাম্মা মিয়া অর্থাৎ মাগো মাগো বলছে, আর আমাদের ফরাসি বন্ধু কোনো কথাই বলছে না, কেবল ঘোলাটে দৃষ্টি নিয়ে ফ্যাল ফ্যাল করে সামনের দিকে চেয়ে আছে। যাই হোক, আমার আশ্চর্য ঔষধের গুণে সকলেরই সুস্থ ও স্বাভাবিক অবস্থায় ফিরে এলো। প্রশ্ন হলো, এখন কি কর্তব্য? ক্লাইন কি কোনো কারণে আমাদের পেছনে লেগেছে? কিন্তু কেন? আমায় বাধা দেওয়ার তার আগ্রহ হবে কেন? আর সেই সঙ্গে অন্য সকলের ওপরেও আক্রোশ কেন? এ নিয়ে অবশ্য ভেবে লাভ নেই। আমরা পরস্পরের কাছে বিদায় নিয়ে যে যার ঘরে ফিরে এলাম। আর তারপরেই আমার মনের খটকাটার কারণটা বুঝতে পারলাম, আর সে সঙ্গে বুঝলাম যে আমার এভিলিউটিন ওষুধ যথাশীঘ্র সম্ভব তৈরি করা দরকার। কিন্তু ক্লাইনের সঙ্গে আমাদের যা সম্পর্ক, সে কি আমাদের কোনো রকম সাহায্য করবে? সেটা কাল সকালের আগে জানা যাবে না।
উনিশে সেপ্টেম্বর। আজ সকালে ব্রেকফাস্টে নামতেই ক্লাইন জিজ্ঞাসা করল, কাল তোমরা সুস্থ ছিলে? আমার শরীরটা কিন্তু খুব খারাপ হয়েছিল, মনে হয় কোনো খাবারে কোনো গোলমাল ছিল। আমরা অবশ্য সকলেই স্বীকার করলাম যে আমাদেরও শরীরটা খারাপ হয়েছিল এবং ঔষধ খেয়ে তবে সুস্থ হয়েছি। ক্লাইন জিজ্ঞাসা করলো যে কি ঔষধ খেয়েছিলাম আমরা। সন্ডার্স তখনই বলল, প্রোফেসর শঙ্কু তৈরি একটা ঔষধ খেয়েছিলাম আমরা। ক্লাইন বলল, আহা, আমিও চাইলে খেতাম, আমাকে সারা রাত ছটফট করতে হয়েছে। আজ সকালে ছটার পরে অনুভব করলাম উদ্বেগটা কেটে গেছে। আমি বললাম, বলছিলাম যে আজ যদি এলেস্কিরামটা পাই তাহলে খুব কাজ হয়। হ্যাঁ বেশ তো, ব্রেকফাস্টটা করিনি, তারপর দেবো তোমায়। ব্রেকফাস্টের পর ক্রোল ও সন্ডার্স আর পেট্রভ একটু বেড়াতে বেরোলো। বার্তেলি আর রামও বলল যে তারা আজ আদি মানুষের কয়েকটা ছবি তুলবে। মানুষটা যখন ভয় কাটিয়ে ওঠে কাছে আসতে শুরু করেছে তখন ভালো ছবি উঠবে। ক্লাইনের সঙ্গে আমি একা গেলাম ল্যাবরেটরিতে। ক্লাইন তাক থেকে একটা এলেস্কিরামের শিশি নামাতেই দেখলাম ঔষধ পাল্টানো হয়েছে। এর চেহারা এবং গন্ধ এলেস্কিরামের নয়। এলেস্কিরামে একটা খুব হালকা নীলের আভাস পাওয়া যায়। এটা একেবারে জলের মতো দেখতে। আমার চোখে ধুলো দেওয়া অত সহজ নয়। তবে বাইরে আমি কিছু প্রকাশ করলাম না। একটা ঢাকনাওয়ালা পাত্রে তরল পদার্থটার এক চামচ নিয়ে ঢাকনা বন্ধ করে দিলাম। ব্যর্থ হওয়ায় মনটা খারাপ হয়ে গিয়েছিল আমার, তাই নিচের ঘরে চলে এলাম। আজ আর আদিম প্রাণীটাকে দেখতে ইচ্ছা করছিল না। আমার গবেষণা সার্থক হতে হতে হলো না, এর চেয়ে আফসোসের আর কি হতে পারে। অবশ্য শহরে খোঁজ করলে ড্রাগ টেস্ট দোকানে নিশ্চয়ই এলিস্কিরাম পাওয়া যাবে, কিন্তু সে ব্যাপারে যে ক্লাইন ব্যাগড়ে দেবে তার কি স্থিরতা। সাড়ে দশটায় দরজায় টোকা পড়ল। খুলে দেখি সন্ডার্স আর ক্রোল। ক্রোল প্রশ্ন করল, ড্রাগ নিয়েছ? হ্যাঁ নিয়েছি, কিন্তু সেটা আসল জিনিস নয়, ভেজাল। হ্যাঁ সে অবশ্য আমি আন্দাজ করেইছিলাম। এই নাও তোমার এলিস্কিরাম। ক্রোল পকেট থেকে একটা শিশি বার করে আমাকে দিল। আমার ধরে প্রাণ এলো। আমি তৎক্ষণাৎ আমার ঔষধের সঙ্গে এক চামচ এলিস্কিরাম মিশিয়ে দিলাম। সন্ডার্স জিজ্ঞাসা করল, কিন্তু এটা তুমি কার ওপর প্রয়োগ করতে চাও? আমি বললাম, যার ওপর করলে একটা বিরাট রহস্যের উদ্ঘাটিত হবে, কিন্তু এখন নয়, রাত্রে। ক্রোল আর সন্ডার্সের অনেক পীড়াপিড়ি সত্ত্বেও আমি কি করতে যাচ্ছি সেটা বললাম না। দুপুরে লাঞ্চের সময় ক্লাইন বলে পাঠালো যে তার শরীরটা আবার খারাপ হয়েছে, তাকে যেন আমরা ক্ষমা করি এবং তাকে ছাড়াই খেয়ে নিই। বিকেলে আমরা সকলে হামবুর্গ শহর দেখতে বেরোলাম। সন্ধ্যে সাতটায় ফিরে এসে জানলাম যে ক্লাইন সুস্থ, একটু বেরিয়েছেন এবং ডিনারের আগেই ফিরবেন।
আমার কেন জানি বুকের ভেতরটা কেঁপে উঠল। ক্লাইন বেরিয়েছে, সে একা না তার সঙ্গে আর কেউ আছে? আমি বাকি পাঁচজনের দিকে চেয়ে বললাম, আমি কিন্তু একটা গোলমালের আশঙ্কা করছি। আমাদের একবার দেখা দরকার আদিম মানুষটা তার খাঁচায় আছে কিনা। তোমরা এক মিনিট অপেক্ষা করো, আমি আমার অস্ত্রটা নিয়ে নিই, কারণ কি ঘটবে কিছু বলা যায় না। আমার অ্যানাইহিলিন পিস্তলটা যে আমি সবসময় সঙ্গে নিয়ে সফরে যাই তা নয়, কিন্তু এবার কেন জানি নিয়ে এসেছিলাম। বাক্স থেকে সেটা বার করে নিয়ে বাকি পাঁচজনকে নিয়ে ছুটলাম বাড়ির উত্তর দিকে লোহার শিকে ঘেরা অ্যাফারেন্সিসের খাঁচার উদ্দেশ্যে। শিকের এক জায়গায় একটা লোহার গেট, সেখান দিয়েই ভেতরে ঢুকতে হয়। গেটের সামনে সশস্ত্র প্রহরী দাঁড়িয়ে রয়েছে, ক্লাইনের বিশ্বস্ত রুটলফ। আমাদের দেখে এসে রিভলভার বার করলো। কি আর করি, আমার অ্যানাইহিলিনের সাহায্যে তাকে অস্ত্র সমেত চিহ্নিত করে দিতে হলো। এখন পথ খোলা। আমরা ছয়জন ঢুকলাম খাঁচার মধ্যে, কিন্তু মিনিট খানেক এইদিক ওইদিক দেখিয়ে বুঝলাম যে আদিম মানুষ নেই, অর্থাৎ ক্লাইন তাকে নিয়েই বেরিয়েছে। এবারে ক্রোল তার তৎপরতা দেখালো। সে বাড়ির ভেতরে গিয়ে সোজা পুলিশ স্টেশনে গিয়ে ফোন করলো। ক্লাইনের ডেমোলার গাড়ির নম্বরটা আমার মনেই ছিল, সেটা ক্রোল পুলিশকে জানিয়ে দিয়ে বলল এই গাড়ির জন্য এক্ষুনি যেন অনুসন্ধান করা হয়। বিশ মিনিট লাগলো পুলিশের কাছ থেকে উত্তর আসতে। কোনিগস্ট্রাসে আর গুনবার্গস্ট্রাসের সহমঙ্গলে গাড়িটা ধরা পড়েছে। ক্লাইন রিভলভার দিয়ে একটি পুলিশকে জখমও করেছে। ক্লাইনের সঙ্গে একটি বুনো লোক রয়েছে, দুজনকেই পুলিশ স্টেশনে নিয়ে আসা হয়েছে। আমরা যেন সেখানে যাই। ফোন করে দুটো ট্যাক্সি আনিয়ে আমরা কজন পুলিশ স্টেশনে গিয়ে হাজির হলাম। ক্লাইনকে জেরা করা হচ্ছে। আমরা দেখতে চাইলাম বুনো মানুষটিকে। একটি কনস্টেবল আমাদের একটি ঘরে নিয়ে গেল। দেখলাম মেঝের এক কোণে কুণ্ডুলি পাকিয়ে আমাদের পরিচিত হোমো অ্যাফারনেসিস ঘুমোচ্ছে। আমি আমার পকেট থেকে একটা বাক্স বার করে ঘুমন্ত মানুষটির দিকে এগিয়ে গেলাম। বাক্সে ইঞ্জেকশনের সব সরঞ্জাম আর আমার এভলিউটিন ড্রাগ ছিল। ড্রাগটা সিরিঞ্জে ভরে ঘুমন্ত মানুষটির হাতে একটা ইঞ্জেকশন দিয়ে দিলাম। তারপর গভীর উৎকণ্ঠায় আমরা ছয়জন বৈজ্ঞানিকই ইঞ্জেকশনের প্রতিক্রিয়ার জন্য অপেক্ষা করতে লাগলাম। পাঁচ মিনিটের মধ্যেই রূপান্তর শুরু হলো। গায়ের লোম মিলিয়ে এলো, কপাল প্রশস্ত হলো, চোয়াল বসে গেল, চোখ কটোর থেকে বেরিয়ে এলো, শরীরের মাংস বেশি কমে এলো। পনেরো মিনিটের মাথায় বোঝা গেল আমরা যাকে দেখেছি সে ব্রাজিলের কোনো উপজাতির অন্তর্গত নয়।
সে ইউরোপের অধিবাসী, তার গায়ের রং আমার বন্ধুদেরই মতো, তার মাথার চুল সোনালি, তার শরীর দেখলে মনে হয় না তার বয়স ত্রিশের বেশি, তার নাক চোখে বোঝা যায় সে সুপুরুষ। ক্রোল বলে উঠল, ও মাই গড, এ যে হেরমান বুশ। আমি এবার আর একটা ইঞ্জেকশন দিয়ে বিবর্তন বন্ধ করে দিলাম। তারপর হাত দিয়ে ঠেলা দিতেই বুশ ধড়মড়িয়ে উঠে বসে চোখ কোঁচকেলে জার্মান ভাষায় প্রশ্ন করল, তোমরা কে? আমি কোথায়? আমি বললাম, আমরা তোমার বন্ধু, তোমার যে শত্রু সে এখন পুলিশের জিম্মায়। এবার বলো তো ক্লাইন কি এক্সপেরিমেন্ট করছিল? বুশ কপাল চাপড়ালো, ও হো, she was preparing the drug of Satan. অর্থাৎ সে শয়তানের দাওয়াই তৈরি করছিল, ওটা ইনজেক্ট করলে মানুষ বিবর্তনের পথে পিছিয়ে যেত। ক্লাইন সম্পূর্ণ মিথ্যা কথা বলে আমাকে ব্রাজিলে নিয়ে যায়। তারপর একদিন সুযোগ পেয়ে আমাজন নদীতে আমাদের জাহাজের একটা ঘরে আমাকে রিভলভার দেখিয়ে জোর করে ইঞ্জেকশনটা দেয়। তারপর কি হয়েছে আমি জানি না, কিন্তু তোমরা, তোমাদের তো আমি অনেককেই চিনে দেখছি। You are professor Shonku, তাই না? তাই এবার আমি তোমাকে তাহলে একটা প্রশ্ন করতে চাই। হ্যাঁ অবশ্যই। তুমি তো লেফট হ্যান্ড, তাই না? আমার ডায়েরিতে তুমি তো তোমার নাম ঠিকানা লিখে দিয়েছিলে, তখন দেখেছি, আমার মনে আছে। Yes, I am left hand. আমার খটকার কারণ ছিল এটাই। আশ্চর্য হয়েছে, আমরা দুজনই বৈজ্ঞানিক প্রায় একই গবেষণায় লিপ্ত ছিলাম। ও যাচ্ছিল পেছন দিকে আর আমি যাচ্ছিলাম ভবিষ্যতের দিকে। এখন দেখছি যে বিবর্তন নিয়ে বেশি কৌতূহল প্রকাশ না করাই ভালো। যা হচ্ছে তা আপনা থেকেই হোক। আমার এভিলিউটিনের শিশি আমার গ্যালারির তাকেই শোভা পাবে, ওটা আর ব্যবহার করার কোনো প্রশ্নই ওঠে না। তবে এটা স্বীকার করতেই হবে যে বর্তমান ক্ষেত্রে এটা কাজ দিয়েছে আশ্চর্যভাবে। ক্লাইনের নিস্তার নেই, কারণ তার গুলিতে যে পুলিশটি জখম হয়েছিল সে এই মাত্র মারা গেছে।